আপনি কি ভাবছেন যে মেয়েদের মন জয় করার জন্য দামি গাড়ি, ব্যাংক ব্যালেন্স বা সিক্স প্যাক অ্যাবস থাকাটা বাধ্যতামূলক? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আমি বলবো আপনি হয়তো এখনও আসল ব্যাপারটা জানেনই না। সত্যিটা হলো, আপনার নিজের শরীর আর আচরণের মধ্যেই এমন কিছু গোপন অস্ত্র লুকিয়ে আছে যা ব্যবহার করতে জানলে যে কোনো মেয়ে আপনার প্রতি আকৃষ্ট হতে বাধ্য। এই অস্ত্রগুলো কোনো ম্যাজিক নয়, এগুলো হলো সাইকোলজিক্যাল ফ্যাক্টস যা মেয়েরা ছেলেদের মধ্যে প্রথম নজরেই খুঁজে বেড়ায়। আজ আমরা সেই গোপন রহস্যগুলো নিয়েই কথা বলবো। আমরা এমন কিছু জিনিস জানব যা জানার পর আপনিও বুঝতে পারবেন যে মেয়েরা ছেলেদের কোন জিনিস দেখে প্রেমে পড়ে। আজ আমরা ছেলেদের যে সাতটি জিনিস মেয়েদের পাগল করে দেয় সেগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব, যা আপনার ভাবনা চিন্তা পুরোপুরি বদলে দেবে। তাহলে চলুন আর দেরি না করে সরাসরি মূল আলোচনায় যাওয়া যাক। পয়েন্ট এক, চোখ এবং কাঁধ, আত্মবিশ্বাস ও সুরক্ষার প্রথম ছাপ। একটা কথা ভাবুন তো, যখন কোনো মেয়ে আপনার দিকে তাকায় তখন তার চোখ প্রথম কোথায় যায়? গবেষণায় দেখা গেছে মেয়েরা অবচেতনভাবেই ছেলেদের দুটি জিনিসের দিকে সবার আগে নজর দেয়। এক, তার চোখ এবং দুই, তার কাঁধ। ব্যাপারটা শুনতে খুব সাধারণ মনে হলেও এর পেছনে কিন্তু হাজার হাজার বছরের পুরনো মনোবিজ্ঞান লুকিয়ে আছে। চওড়া এবং শক্তিশালী কাঁধ দেখলেই মেয়েদের মনে একটা সুরক্ষার অনুভূতি তৈরি হয়। এটা তাদের মস্তিষ্কে একটা সিগন্যাল পাঠায় যে এই পুরুষটি তাকে যে কোনো বিপদ থেকে রক্ষা করতে সক্ষম। এটা কোনো বানানো কথা নয়, এটা মানুষের আদিম প্রবৃত্তি। একজন নারী সবসময় এমন একজন সঙ্গীর খোঁজ করে যার কাছে সে নিজেকে সুরক্ষিত মনে করবে, আর আপনার চওড়া কাঁধ সেই সুরক্ষার প্রথম প্রতীক। এরপর আসে চোখের কথা। আপনার চোখ হলো আপনার ভেতরের আত্মবিশ্বাসের আয়না। যখন আপনি কোনো মেয়ের সাথে কথা বলার সময় তার চোখের দিকে সরাসরি তাকিয়ে কথা বলেন, তখন এটা আপনার সাহস আর সততার পরিচয় দেয়। আপনি যদি কথা বলার সময় নিচের দিকে তাকিয়ে থাকেন বা বারবার চোখ সরিয়ে নেন, তাহলে সে ধরে নেবে আপনি হয় নার্ভাস অথবা কিছু লুকাচ্ছেন। কিন্তু আত্মবিশ্বাসের সাথে সরাসরি আই কন্ট্যাক্ট বা চোখে চোখ রেখে কথা বললে কোনো কথা না বলেও আপনি তার মনে একটা গভীর ছাপ ফেলতে পারবেন। আপনার ওই আত্মবিশ্বাসী চাহনি তাকে বুঝিয়ে দেবে যে আপনি এমন একজন যাকে বিশ্বাস করা যায়। তাই নিজের কাঁধ সোজা রাখুন আর চোখে চোখ রেখে কথা বলার অভ্যাস করুন। দেখবেন অর্ধেক কাজ সেখানেই হয়ে গেছে। পয়েন্ট দুই, কথা শোনার ইস্কুস্ত। শুধু প্রেমিক নয়, সেরা বন্ধু হয়ে উঠুন। আপনি কি মেয়েটির কাছে শুধু একজন প্রেমিক হতে চান, নাকি এমন একজন হতে চান যাকে সে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে, যার কাছে নিজের সব গোপন কথা শেয়ার করতে পারে? যদি দ্বিতীয়টি আপনার লক্ষ্য হয়, তাহলে আপনাকে শুধু কথা বলাই নয়, কথা শোনার অভ্যাসও করতে হবে। মেয়েরা এমন ছেলেদের খুব পছন্দ করে যারা তাদের কথা মনোযোগ দিয়ে শোনে।
ভাবুন, আপনার পছন্দের মেয়েটি আপনাকে তার কোনো সমস্যার কথা বলছে বা দিনের কোনো ছোটোখাটো ঘটনা শেয়ার করছে, আর আপনি তখন হয় মোবাইল ঘাঁটছেন অথবা অন্যদিকে তাকিয়ে আছেন। এতে সে ভাববে আপনি তার কথায় কোনো গুরুত্বই দিচ্ছেন না। এর ফলে সে ধীরে ধীরে আপনার সাথে মনের কথা শেয়ার করাই বন্ধ করে দেবে। একজন ভালো শ্রোতা হওয়ার মানে এই নয় যে আপনাকে সব সমস্যার সমাধান করে দিতে হবে। অনেক সময় মেয়েরা শুধু চায় কেউ তাদের কথাটা মনোযোগ দিয়ে শুনুক, তাদের অনুভূতিটা বুঝুক। যখন আপনি তার কথা মন দিয়ে শুনবেন, মাঝে মাঝে প্রশ্ন করবেন এবং তার অনুভূতিকে গুরুত্ব দেবেন, তখন আপনাদের মধ্যে মানসিক সংযোগটা অনেক বেশি গভীর হবে। সে আপনাকে শুধু প্রেমিক হিসাবেই নয়, তার সেরা বন্ধু হিসাবেও দেখতে শুরু করবে। আর যখন কোনো মেয়ে আপনাকে তার সেরা বন্ধু ভাবতে শুরু করে, তখন সেই সম্পর্কটা আর সহজে ভাঙে না। দামি গিফট বা বড় বড় কথার চেয়েও আপনার এই মনোযোগ দিয়ে কথা শোনার অভ্যাস তার কাছে অনেক বেশি মূল্যবান হয়ে উঠবে।
পয়েন্ট তিন, শরীরী ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ। কথা না বলেও যেভাবে মন জয় করবেন। আপনি কি জানেন আপনি মুখে যা বলেন তার চেয়ে অনেক বেশি কথা বলে আপনার শরীর? আপনার দাঁড়ানোর ভঙ্গি, আপনার হাত নাড়ার স্টাইল, আপনার বসার ধরন, এই সব কিছুই আপনার ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু বলে দেয়। একেই বলে বডি ল্যাঙ্গুয়েজ বা শরীরী ভাষা। মেয়েরা ছেলেদের বডি ল্যাঙ্গুয়েজের প্রতি খুব বেশি সংবেদনশীল হয়। আপনি যখন কুঁজো হয়ে দাঁড়ান বা হাঁটেন, তখন আপনাকে দেখতে আত্মবিশ্বাসহীন এবং দুর্বল মনে হয়। অন্যদিকে যখন আপনি শিরদাঁড়া সোজা করে বুক চিতিয়ে দাঁড়ান, তখন আপনাকে অনেক বেশি আত্মবিশ্বাসী এবং আকর্ষণীয় লাগে। এটা আপনার মধ্যে থাকা শক্তির পরিচয় দেয়। একইভাবে কথা বলার সময় পকেটে হাত ঢুকিয়ে রাখা বা হাত ভাঁজ করে বুকের উপর রাখা, এই ভঙ্গিগুলো একটা দেওয়াল তৈরি করে। এতে মনে হয় আপনি নিজেকে লুকিয়ে রাখছেন বা কথা বলতে আগ্রহী নন। এর বদলে কথা বলার সময় খোলা হাতে ইশারা ব্যবহার করুন। এটা আপনাকে অনেক বেশি বন্ধুত্বপূর্ণ এবং আত্মবিশ্বাসী হিসাবে উপস্থাপন করে। এই ছোট ছোট পরিবর্তনগুলো আপনার ব্যক্তিত্বে একটা বড় প্রভাব ফেলে। আপনার পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজ মেয়েদের কাছে একটা নীরব বার্তা পাঠায় যে আপনি একজন শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং খোলা মনের মানুষ, যার সাথে কথা বলা যায় এবং যাকে বিশ্বাস করা যায়। তাই পরের বার যখন কারোর সাথে কথা বলবেন, নিজের বডি ল্যাঙ্গুয়েজের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। পয়েন্ট চার, নিরাপত্তা দেওয়ার ক্ষমতা। শুধু শারীরিক নয়, মানসিকও। মেয়েরা সম্পর্কের মধ্যে সবচেয়ে বেশি কী চায় জানেন? নিরাপত্তা। এই নিরাপত্তা শুধু শারীরিক নয়, মানসিক নিরাপত্তাও। তারা এমন একজন পুরুষকে নিজের জীবনে চায় যার উপর তারা নির্ভর করতে পারে, যাকে বিশ্বাস করে নিজের ভবিষ্যৎ সঁপে দিতে পারে।
শারীরিক নিরাপত্তার মানে হল আপনার সঙ্গিনী যেন আপনার সাথে থাকাকালীন নিজেকে নিরাপদ মনে করে। আপনার শক্তিশালী শরীর বা চওড়া কাঁধ তাকে এই ভরসাটা দেয় যে বিপদে পড়লে আপনি তার পাশে দাঁড়াতে পারবেন। তবে তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল মানসিক নিরাপত্তা। এর মানে হল আপনার সঙ্গিনী যেন আপনার সামনে তার মনের সব কথা, তার ভয়, তার দুর্বলতা সব কিছু নির্ভয়ে প্রকাশ করতে পারে। তাকে যেন এটা ভাবতে না হয় যে আপনি তার দুর্বলতার সুযোগ নেবেন বা তাকে বিচার করবেন। যখন আপনি তার স্বপ্নকে সম্মান করবেন, তার মতামতকে গুরুত্ব দেবেন এবং কঠিন সময় তার পাশে দাঁড়িয়ে বলবেন, চিন্তা করো না, আমি আছি, তখন সে আপনার ওপর মানসিকভাবে নির্ভরশীল হতে শিখবে। এই মানসিক নিরাপত্তা একটা সম্পর্কের সবচেয়ে মজবুত ভিত্তি। যে ছেলে তার সঙ্গিনীকে এই নিরাপত্তা দিতে পারে, মেয়েরা তাকে কখনো ছেড়ে যায় না, কারণ তারা জানে এই মানুষটা শুধু তাকে ভালোবাসে না, তাকে সম্মানও করে।
পয়েন্ট পাঁচ, ব্যর্থতাকে সামলানোর ক্ষমতা আপনার আসল চরিত্রের পরিচয়। জীবনের সাফল্য সবারই আসে, কিন্তু একজন মানুষের আসল চরিত্রের পরিচয় পাওয়া যায় তখন যখন সে ব্যর্থ হয়। আপনি কিভাবে আপনার জীবনের কঠিন সময় বা ব্যর্থতাকে সামলান, মেয়েরা কিন্তু এই বিষয়টা খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করে। যে ছেলে ছোটোখাটো সমস্যাতেই ভেঙে পড়ে, হতাশ হয়ে সব কিছু ছেড়ে দেয়, তাকে মেয়েরা দুর্বল এবং অপরিপক্ক মনে করে। তারা এমন ছেলের উপর ভরসা করতে পারে না। অন্যদিকে যে ছেলে ব্যর্থতার পরেও হার মানে না, নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে আবার নতুন করে চেষ্টা করে, সেই ছেলের প্রতি মেয়েরা সবচেয়ে বেশি আকৃষ্ট হয়। আপনার এই লড়াই করার মানসিকতা, এই ঘুরে দাঁড়ানোর ক্ষমতা, এটাই আপনার আসল পুরুষত্বের পরিচয়। এটা তাদের মনে এই বিশ্বাস জন্মায় যে ভবিষ্যতে জীবনে যত বড়ই ঝড় আসুক না কেন, আপনি হাল ছেড়ে দেবেন না, বরং শক্ত হাতে সব কিছুর মোকাবিলা করবেন। মেয়েরা এমন একজন সঙ্গীই চায় যে শুধু ভালো সময়ের বন্ধু নয়, খারাপ সময়েও তার হাতটা শক্ত করে ধরে রাখতে পারে। তাই আপনার জীবনের সংগ্রাম বা ব্যর্থতার গল্প লুকাতে যাবেন না, বরং আপনারই লড়াই করার ক্ষমতাটাই হতে পারে আপনার সবচেয়ে বড় আকর্ষণের কারণ। পয়েন্ট ছয়, রসবোধ এবং ইতিবাচক মনোভাব, হাসতে এবং হাসাতে জানা। একটা খুব প্রচলিত কথা আছে যে হাসাতে পারে সে মনও জয় করতে পারে। কথাটা কিন্তু একশো ভাগ সত্যি। মেয়েরা এমন ছেলেদের খুব পছন্দ করে যাদের রসবোধ বা সেন্স অফ হিউমার ভালো এবং যারা জীবনটাকে ইতিবাচকভাবে দেখতে জানে। যে ছেলে সারাক্ষণ অভিযোগ করে, সব বিষয়ে নেতিবাচক কথা বলে, তার সাথে থাকতে কেউই পছন্দ করে না, কারণ এই নেতিবাচকতা ধীরে ধীরে সম্পর্কটাকে বিষাক্ত করে তোলে।
অন্যদিকে যে ছেলে কঠিন পরিস্থিতিতেও হাসতে পারে এবং তার সঙ্গিনীকে হাসাতে পারে, তার সঙ্গ মেয়েরা খুব উপভোগ করে। আপনার রসবোধ প্রমাণ করে যে আপনি জীবনটাকে সহজভাবে নিতে জানেন এবং ছোটোখাটো সমস্যায় ভেঙে পড়েন না।
এর মানে এই নয় যে আপনাকে সারাক্ষণ জোকস বলতে হবে। এর মানে হলো ছোট ছোট মজার কথাই বা কোনো কঠিন পরিস্থিতিকে হালকা চালে সামলে নেওয়ার মাধ্যমে পরিবেশটাকে আনন্দময় করে তোলা। আপনার এই গুণটা আপনার সঙ্গিনীকে মানসিক চাপ থেকে মুক্ত থাকতে সাহায্য করবে এবং আপনাদের সম্পর্কটাকে অনেক বেশি জীবন্ত ও রঙিন করে তুলবে। মনে রাখবেন, একটা সুন্দর হাসি যে কোনো দামি উপহারের চেয়েও বেশি শক্তিশালী। পয়েন্ট সাত, সততা এবং বিশ্বাস একটি সম্পর্কের ভিত্তি। এতক্ষণ আমরা যে ছটি পয়েন্ট নিয়ে কথা বললাম তার সব কিছুই অর্থহীন হয়ে যাবে যদি আপনার মধ্যে সততা এবং বিশ্বাসযোগ্যতা না থাকে। একটা সম্পর্ক দাঁড়িয়ে থাকে বিশ্বাসের ওপর। আপনি যদি আপনার সঙ্গিনীর বিশ্বাস একবার ভেঙে ফেলেন, তাহলে সেই সম্পর্ককে আগের জায়গায় ফিরিয়ে আনা প্রায় অসম্ভব। সততা মানে শুধু মিথ্যা কথা না বলা নয়। সততা মানে হলো আপনার কথায় ও কাজে মিল থাকা, আপনি যা বলবেন তা করে দেখানোর মানসিকতা রাখা। যখন আপনার সঙ্গিনী দেখবে যে আপনি তার কাছে কিছুই লুকান না, সব কথা সত্যি বলেন এবং নিজের দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করেন, তখন সে আপনাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে শুরু করবে। একই সাথে তার ব্যক্তিগত বিষয়কে সম্মান করাটাও খুব জরুরি। তার অতীত, তার গোপন কথা বা আপনাদের সম্পর্কের ব্যক্তিগত মুহূর্তের কথা অন্য কারোর সাথে শেয়ার করাটা বিশ্বাসঘাতকতার সমান। যে ছেলে তার সঙ্গিনীর সম্মান এবং গোপনীয়তা রক্ষা করতে জানে, মেয়েরা তাকে একজন সত্যিকারের পুরুষ বলে মনে করে। এই বিশ্বাস এবং সততাই একটা সম্পর্ককে দীর্ঘস্থায়ী ও মজবুত করে তোলে। এটা এমন একটা গুণ যা ছাড়া কোনো সম্পর্কই টিকতে পারে না। তাহলে বন্ধুরা, এই ছিল সেই সাতটি জিনিস যা মেয়েরা ছেলেদের মধ্যে সবচেয়ে বেশি খুঁজে বেড়ায়। দেখতেই পাচ্ছেন, এর বেশিরভাগেরই কিন্তু টাকা বা বাহ্যিক সৌন্দর্যের সাথে কোনো সম্পর্ক নেই। সম্পর্কটা হলো আপনার ব্যক্তিত্ব, আপনার আত্মবিশ্বাস এবং আপনার মানসিকতা। যদি আজকের আলোচনা থেকে আপনি নতুন কিছু শিখতে পারেন বা আপনার একটুও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর ভবিষ্যতে এই ধরনের জীবন বদলে দেওয়ার মতো আরও ভিডিও দেখার জন্য আমাদের পরিবারের সদস্য হয়ে যান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরের ভিডিওটা আপনার মিস না হয়। চলুন একসাথে শিখি এবং নিজেদের আরও উন্নত করি। ভালো থাকবেন।